নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা সাঁইত্রিশ, সূর্যাস্ত পাঁচটা চুয়াল্লিশ, ষষ্ঠী রাত্রি দশটা উনপঞ্চাশ, অনুরাধা নক্ষত্র রাত্রি আটটা এগারো, বজ্রযোগ দিবা তিনটে বত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আজ কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর আর শনি অবস্থান করছে আজকের দিনে কুম্ভে, আর রাহু বুধ শুক্র রবি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ছয়ই মার্চ, আজ অর্থাৎ ছয়ই চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে উন্নতি থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার মায়ের কথা মতো চললে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির কারো শারীরিক অসুস্থতা বা আপনার পিতার শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। পিতার শরীর ভালো যাবে না, পিতাকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, পারিবারিক জীবনে প্রচণ্ড সুখ, আনন্দ, ভালোবাসা আজকের দিনে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, রোগ ব্যাধি সেভাবে আপনাকে কাবু করতে পারবে না। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে আনন্দদায়ক আছে তা হচ্ছে বন্ধুবান্ধব। বন্ধুবান্ধবদের সঙ্গে কোথাও ভ্রমণে যেতেই পারবেন, যাতে আপনার মনের মধ্যে আনন্দকর মুহূর্ত কাটবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one five nine three, two one five nine three, two one five nine three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, আপনার বিদ্যায় মন বসবে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। শত্রুরার জন্যে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে পেছিয়ে থাকতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্ম উন্নতির সুযোগ আছে। এছাড়া আপনার অন্য উচ্চ ক্ষেত্র থেকে আপনার জন্য নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখভাগ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে, আপনি নানা দিক দিয়ে আপনাকে চাপে রাখবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে যেদিক দিয়ে সবচেয়ে আনন্দ পেতে পারেন তা হচ্ছে পারিবারিক জীবনে সুখ শান্তি। আজকের দিনে আপনি মা তারাকে আরাধনা করুন, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি সন্ধ্যার পর গৃহের মধ্যে লক্ষ্মী পাঁচালী পাঠ করুন, এতে মা লক্ষ্মী গৃহের মধ্যে স্থিত হবেন, আপনার আর্থিক কষ্ট চিরতরে নির্মূল হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছয় চৈত্র কুড়ি মার্চ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে নানা দিক থেকে উন্নতি আনবেই আনবে। তাই যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।